আজত পানি দাও না তেল দাও?
হুম, এগুলো পানি হবে।
পানি পানি হয় ইনকা ইনকা লিল হয়।
হুম,
কয় টাকা কেজি পানি? হ্যাঁ,
একশো নয়।
একশো নয় টাকা কেজি না লিটার? মাসুদ বলে পানি দাওছে, তাহলে দাম বেশি, ওজনে পানি দাওছে। কয় লিটার কয় লিটার এক বিঘা আলবা হচ্ছে? দুই তিন লিটার না দুই লিটার না তিন লিটার?
তিন লিটার, হ্যাঁ, তিন সাড়ে তিন লিটার খায়।
তাহলে তো মেশিন তো এটা ঝাঁঝরা হয়ে গেছে। নতুন মেশিন হলে এত তেল খেলো না নি।
পাঁচ লিটার দেড় বিঘা ভয়। হ্যাঁ,
পাঁচ লিটার দেড় বিঘা মাত্র, তাহলে এটা ট্রাক্টর লেয় ভালো, টিলার বেজে ট্রাক্টর লে।
ওটা এক বিঘা মাটি তুলেছি, তার আসলো না। এক বিঘা তিন চাষ করেছি, আবার দশ টাকা তিন চাষ করেছি, তেল শেষ।
তাহলে আবার বাইর লিয়ে আনো নাকি বাইর থেকে? এই তেল দেড় বিঘা হবে।
হুম,
কয় লিটার তেল দিলু কাবল?
ছ লিটার আমি থাকতে
ট্যাঙ্কি ফুল।
খারাপ সাড়ে চার লিটার তেল খারাপ।
না না,
কি
এখন যাবো কুড়ি।
ওই সিরাজ না, ওরা বয়ে দেখে দিন।
এটা হাল বয়ে যাওয়া রে, ভালো হলো নি। ভিড় একবার সমান করনো নি।
সাবাড়া মোর আঁধে চোদ্দ।
ওটি লোকজন এত গা, কোন দিকে যাবো? ভোলা রুটি জ্বালায়, ভোলা রুটি ভোলা কম। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।